আমাদের আজকের পড়া হলো 52 নং পৃষ্ঠা থেকে النوع الثالث عشر, النوع الثالث عشر। ঠিক আছে, ভালো করে খেয়াল করো। النوع الثالث عشر, 13তম প্রকার। সালিসা এটা নসব হবে, 13তম প্রকার। সামায়ে আমেল 13 প্রকার ছিল, আজকে হচ্ছে আমাদের লাস্ট প্রকার, 13তম প্রকার। খেয়াল করো। أفعال القلوب وإنما سميت بها لأن صدورها من القلب ولا دخل فيه للجوارح। আফআলুল কুলুব, অন্তরের ফেয়াল সমূহ, এই নামে কেন নামকরণ করা হলো? জবাবে মুসান্নিফ বলেন, ওয়া ইন্নামা সুম্মিয়াত বিহা, অবশ্যই আফআলুল কুলুব নামে নামকরণ করা হয়েছে, লিআন্না সুদুরাহা মিনাল কালবি, কেননা সেগুলো প্রকাশ পায়, বের হয় কালব থেকে, অন্তর থেকে, হৃৎপিণ্ড থেকে, আত্মা থেকে, মনের গহীন থেকে। ওয়ালা দাখলা ফিহি লিল জাওয়ারিহ, এখানে অঙ্গ প্রত্যঙ্গের কোনো দখলদারিত্ব নাই। জাওয়ারেহ মানে হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের কোনো এই কার্যকলাপ এখানে নাই। দাখলুন মানে কার্যকলাপ, দখলদারিত্ব। ওয়াতুসাম্মা আফআল শাক্কি ওয়াল ইয়াকিনি আইদান, এগুলোর অপর নাম হচ্ছে আফআলু শাক। যেই ফেলগুলো দ্বারা সন্দেহ পোষণ করা হয় সেগুলোকে আফআলু শাক বলা হয়, যেগুলো ইয়াকিন প্রকাশ করে সেগুলো আফআলুল ইয়াকিন বলা হয়। লিআন্না বা'দাহা লিশাক্কি ওয়া বা'দাহা লিল ইয়াকিন, কতক সন্দেহ পোষণ করার জন্য আর কতক ইয়াকিনের জন্য। সেগুলা কি আমল করে? মুসান্নিফ বলেন, ওয়াহিয়া তাদখুলু আলাল মুবতাদাই ওয়াল খাবারি ওয়া তানসিবুহুমা মাআন, সেটা মুবতাদা এবং খবরের শুরুতে প্রবেশ করে, মুবতাদা এবং খবর উভয়টিকে নসব প্রদান করে। বিআন ইয়াকুনা মাফউলাইনি লাহা, এইভাবে যে উভয়টি, এই মুবতাদা এবং খবর, এই উভয়টি ফেলের জন্য মাফউল হবে। ওয়াহিয়া সাবআতুন, আর এমন ফেল হচ্ছে সাতটি। সালাসাতুম মিনহা লিশাক্কি ওয়া সালাসাতুম মিনহা লিল ইয়াকিনি, তিনটি হচ্ছে সন্দেহ প্রকাশক আর তিনটি হচ্ছে ইয়াকিন প্রকাশক। আমি একটু দ্রুত বলছি, এগুলো যেহেতু সহজ, সহজে বোঝা যাবে সেজন্য আর কি। ওয়াহিদুম মিনহা মুশতারাকুন বাইনাহুমা, আর একটি হচ্ছে উভয়টির মাঝে অংশীদারিত্ব রাখে, অর্থাৎ উভয়টি প্রকাশ করে, সন্দেহ প্রকাশ করতে পারে, ইয়াকিনও প্রকাশ করতে পারে, সেটা নির্ধারণ হবে সিয়াক সাবাক থেকে, পরে এবং পূর্বে এবং পরে থেকে বোঝা যাবে। আম্মা সালাসাতুল উয়াল, অনেকে ভুল পড়ে, আম্মা সালাসাতুল আউয়াল পড়ে, সেটা ভুল। আম্মা সালাসাতুল উয়াল, আর প্রথম তিনটি হচ্ছে ফাহাসিবতু ওয়া জানানতু ওয়া খিলতু। মিসলু, উদাহরণস্বরূপ দেখো, হাসিবতু জাইদান ফাদিলান, আমি জায়েদকে উত্তম মনে করেছিলাম। ওয়া জানানতু বাকরান নাইমান, আমি বকরকে ঘুমন্ত ভেবেছিলাম, ধারণা করেছিলাম। ওয়া খিলতু খালিদান কাইমান, আমি খালেদকে দণ্ডায়মান ভেবেছিলাম। ফাজানানতু ইযা কানা মিনাজ জান্নাতি বিমা'না তুহমাতি লাম ইয়াক্তাদিল মাফউল আস-সানি জনান্তু শব্দটি যদি জন্না বিমানা আত-তুহমা হয়, হ্যাঁ, জন্না বিমানা আশ-শাক আছে একটি, আরটা হচ্ছে জন্না বিমানা আত-তুহমা। জন্নাতুন মানে তুহমাতুন, অপবাদ দেওয়া। তো সেই অপবাদ দেওয়া থেকে যদি ব্যবহৃত হয় তখন দ্বিতীয় মাফউল আর আসবে না। লাম ইয়াক্তাদি আল মাফউল আস-সানিয়া, সেটা দ্বিতীয় মাফউলের প্রয়োজন পড়বে না, দ্বিতীয় মাফউলকে তাকাজা করবে না। অথবা লাম ইয়াক্তাদিল মাফউলুস সানি, দ্বিতীয় মাফউলের প্রয়োজন পড়বে না। মিসলু জনান্তু জাইদান আই ইত্তাহামতুহু, আমি জায়েদকে অপবাদ দিয়েছি, এক্ষেত্রে দ্বিতীয় মাফউল আসবে না। ওয়া আম্মা সালাসাতু সানিয়া, আর দ্বিতীয় যে তিনটি, ফাআলিমতু ওয়া রাআইতু ওয়া ওয়াজাদতু, এই তিনটি ফেল, আলিমতু, রাআইতু, ওয়াজাদতু। মিসলু, উদাহরণস্বরূপ খেয়াল করো, আলিমতু জাইদান আমিনান, আমি জায়েদকে বিশ্বস্ত জানতাম। ওয়া রাআইতু আমরান ফাদিলান, আমি আমরকে উত্তম ভেবেছি। ওয়া ওয়াজাদতুল বাইতা রাহিনান, আমি ঘরটিকে বন্ধক হিসাবে পেয়েছি। তো এই হচ্ছে অর্থ বললাম আর কি, এখানে দুইটা করে মাফউল আসছে। তো মুসান্নিফ বলেন এই ফেলগুলো আসলে আল বাইতু রাহিনুন ছিল, হ্যাঁ, আল আমরুন ফাদিলুন ছিল। তো মুবতাদা খবরের শুরুতে ফেলগুলো প্রবেশ করে উভয়টিকে নসব দিয়েছে। ওয়া আলিমতু কদ ইয়াজিউ বিমানা আরাফতু, আলিমতু ফেলটি কখনো আরাফতুর অর্থে ব্যবহৃত হয়, আসে। নাহবু আলিমতু জাইদান আই আরাফতুহু জাইদান, আমি জায়েদকে চিনতে পেরেছি, তখন এটা একটি মাফউল থাকবে। ওয়া রাআইতু কদ ইয়াকুনু বিমানা আবসারতু, রাআইতু ফেলটি কখনো আবসারতু এর অর্থে ব্যবহৃত হয়। কাকাউলিহি তাআলা ফানজুর মাযা তারা, ফানজুর মাযা তারা, তুমি লক্ষ্য করো, মাযা তারা, তোমার কি অভিমত, তোমার কি খেয়াল, তুমি কি মনে করো। ওয়া ওয়াজাদতু কদ ইয়াকুনু বিমানা আসাবতু, ওয়াজাদতু ফি'লটি কখনো আসাবতু এর অর্থে ব্যবহৃত হয়। মিসলু ওয়াজাদতু দাল্লাতা আই আসাবতুহা, আমি হারানো বস্তুটিকে পেয়েছি। দাল্লাতুন মানে হারানো বস্তু, আমি হারানো বস্তুকে পেয়েছি, আই আসাবতুহা। ফাইন্না কুল্লা ওয়াহিদিন মিন হাযিহিল মাআনি লা ইয়াক্তাদি ইল্লা মুতাআল্লিকান ওয়াহিদান, এই সবগুলো ফেল অর্থাৎ যেগুলো ওই আবসারতু, তারপরে আরাফতু অর্থে ব্যবহৃত হয়েছে, এই উক্ত ফেলগুলো লা ইয়াক্তাদি ইল্লা মুতাআল্লিকান ওয়াহিদান, একটি মুতাআল্লিককে তাকাজা করবে। ফালা ইয়াতাআদ্দা ইল্লা ইলা মাফউলিন ওয়াহিদিন, ফলে একটি মাফউলের দিকেই মুতাআদ্দি হবে। ওয়াল ওয়াহিদু মুশতারাকু বাইনাহুমা, আর একটি ছিল, সাতটির মধ্যে আর একটি ছিল, উভয়টি অর্থ প্রকাশ করবে। হুয়া জামতু, সেটা হচ্ছে কি জামতু। জামতু এমন একটি ফেল যা ইয়াকিনের জন্য ব্যবহৃত হয়, আবার শকের জন্য ব্যবহৃত হয়। মিসলু জামতুল্লাহ গফুরান, আমি আল্লাহ তাআলাকে গফুর হিসাবে বিশ্বাস করি। এখানে জামা মানে ইয়াকিনের অর্থে, এখানে জাম মানে ধারণা অর্থে নয়।
ফাহুয়া লিল ইয়াকিনি, সেটা ইয়াকিনের জন্য ব্যবহৃত হবে। ওয়া জাআমতু শাইতানা শাকুরা, আমি শয়তানকে কৃতজ্ঞ ভেবেছি, কৃতজ্ঞ হিসেবে ধারণা করেছি। এখানে জাআমতু মানে জনান্তু, ফাহুয়া লিশ শাক্কি, সন্দেহ পোষণের জন্য। ওয়াফি হাযিহিল আফআল লা ইয়াজুজুল ইকতিসারু আলা আহাদিল মাফউলাইন, এই ফি'লগুলোর মধ্যে দুইটা মাফউলের একটার উপরে ইকতিসার করা, সংক্ষিপ্ত করা জায়েজ নাই। কেন? লিআন্নাহুমা কা ইসমিন ওয়াহিদিন, কেননা এটা একটা ইসিমের মতো, উভয়টি মাফউল মিলে যেন একটা ইসিম। লিআন্না মাজমুনাহুমা মাআন মাফউলুন বিহি ফিল হাকিকা, কেননা বাস্তবে জুমলার মাজমুনটা, জুমলার বিষয়বস্তুটা পুরাটা মিলে একটা মাফউল হয়েছে। উদাহরণস্বরূপ যেমন রাআইতু বা ধরো আলিমতু জাইদান আমিনান, মূলত কি ছিল? জাইদুন আমিনুন, জায়েদ বিশ্বস্ত। তো জায়েদ বিশ্বস্ত মুবতাদা খবর পুরোটা জুমলা মিলে একটা মাফউল হয়েছে, অতএব একটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে অর্থ ঠিক থাকবে না। সেই হিসাবে মুসান্নিফ বলেন যেহেতু এটা পুরোটা মাজমুন মিলে একটা মাফউল হয়েছে বাস্তবে, সেটাকে হজফ করা যাবে না, একটাকে ইখতিসার করা যাবে না। ওয়াহুয়া মাসদারুল মাফউল সানি আল মুদাফু ইলাল মাফউলিল আউয়াল, মূলত সেটা মাফউলে সানির মাসদারেই মাফউল আউয়ালের দিকে ইজাফত হয়েছে। ইদ মানা, কেননা মানা এর অর্থ হচ্ছে আলিমতু জাইদান ফাদিলান, এর অর্থ হচ্ছে আলিমতু ফাদলা জাইদিন, আমি জায়েদকে ফাদেল, উত্তম মনে করেছি, উত্তম হিসাবে জানি। এটা আলিমতু ফাদলা জাইদিন, তখন তো একটা মাফউল থাকে, আলিমতু ফাদলা জাইদিন, জায়েদের উত্তমতাটা আমি জানতে পেরেছি। ফালাউ হুযিফা আহাদুহুমা, উভয়টার একটাকে যদি হজফ করা হয়, কানা কাহাযফি বা'দি আজজাইল কালিমাতিল ওয়াহিদা, একটি কালিমার একটা অংশকে বিলুপ্ত করার দেওয়া মতো, যা জায়েজ নাই। ওয়াইদা তাওয়াসসাতাত হাযিহিল আফআল বাইনা মাফউলাইহা, যদি ফেল মাফউলগুলার মাঝে মাঝখানে আসে, ফেলগুলো যদি মাঝখানে আসে, আও তাআখারাত আনহা, অথবা মুআখার হয় পিছনে আসে, তাহলে জাযা ইবতাল আমালিহা, এই ফেলগুলোর আমল বাতিল হয়ে যাওয়া, বাতিল হয়ে যাওয়াটা জায়েজ আছে, বৈধ আছে। মিসলু জাইদুন জনান্তু কাইমুন, দেখছো, জাইদুন জনান্তু কাইমুন, জায়েদ আমি তাকে দণ্ডায়মান ধারণা করেছি। যেহেতু জনান্তু ফেলটি মাঝখানে আসছে, এই জন্য আমলকে বাতিল করা দেওয়া যায়। ওয়া জাইদুন কাইমুন জনান্তু, মুআখারের উদাহরণ। ওয়া জাইদান কাইমান জনান্তু, এই জাইদান কাইমান জনান্তু বলতে পারবে, উভয়টি ঐচ্ছিক। ফাইমালুহা ওয়া ইবতালুহা হিনাইযিন মুতাসাউইয়ান, আমলকে বাতিল করে দেওয়াটা এবং আমলকে ঠিক রাখাটা উভয়টি সমান সমান। ওয়াকালা বা'দুহুম, আবার কেউ কেউ বলেছেন, ইন্না আমালাহা আউলা আলা তাকদীরিত তাওয়াসসুত ওয়া ইবতালাহা আউলা আলা তাকদীরিত তাআখুর।
আবার কোনো কোনো নাহবিবিদ বলেছেন তাহলে মাঝখানে থাকলে যে আমলটা, সে আমলটাকে রাখা উত্তম। আর ওয়া ইবতালাহা আউলা আলা তাকদিরি তাখুর, যখন মুআখার হবে, অর্থাৎ জাইদান কাইমান জনান্তু, এই উদাহরণের মধ্যে আমলটাকে বাতিল করে দেওয়াটা উত্তম। ওয়াইদা জিদাতিল হামজাতু ফি আউয়ালি আলিমতু ওয়া রাআইতু সারা মুতাআদ্দাইনি ইলা সালাসাতি মাফাইলা। যখন আলিমতু রাআইতু এই ফেলগুলা শুরুতে যদি হামজাকে অতিরিক্ত করা হয় তখন তিনটা মাফউলের দিকে মুতাআদ্দি হয়ে যায়। নাহবু যেমন আ'লামতু জাইদান আমরান ফাদিলান, আমি জায়েদকে জানিয়েছি আমর উত্তম, তিনটা মাফউল আসছে। ওয়া আরাআইতু আমরান খালিদান আলিমান, আমরকে জানিয়েছি, আমরকে দেখিয়েছি যে খালেদ একজন আলেম। ফাজাইদুন ফিহিমা বিসাবাবিল হামজাতি মাফউলুন আখার, হামজার কারণে জায়েদ আরেকটি মাফউল হয়েছে। লিআন্নাল হামজাতা লিতাসয়ির, কেননা এই হামজাটি তাসয়িরের অর্থে, অর্থাৎ একটাকে আরেকটা স্থানে নিয়ে যায়। ফামা'নাল মিসালিল আউয়াল, প্রথম উদাহরণের অর্থ হলো হামালতু জাইদান আলা আন ইয়ালামা আমরান ফাদিলান। হামালতু জাইদান, আমি জায়েদকে উদ্বুদ্ধ করেছি, হ্যাঁ, আলা আন ইয়ালামা আমরান ফাদিলান, আমর যে উত্তম এই কথাটা জানতে আমি উদ্বুদ্ধ করেছি। ও মা'নাল মিসাল সানি, দ্বিতীয় উদাহরণের অর্থ হচ্ছে হামালতু আমরান আলা আন ইয়ালামা খালিদান আলিমান ওয়া যালিকা মাখসুসুন বিহাদাইনিল ফি'লাইন, আর এটা নির্ধারিত এই দুইটা ফেলের সাথে, দুনা আখাওয়াতিহিমা, অন্যান্য ফেলগুলো যে ছিল সেগুলোর সাথে না, অর্থাৎ শুধু আলিমতু এবং রাআইতুর সাথে খাস। ওয়া হাযা মাসমুউন মিনাল আরব খিলাফান লিল আখফাশ, এগুলো তুমি নিজে বানাইতে পারবে না, আরবদের থেকে শ্রুত, খিলাফান লিল আখফাশ। তবে নাহবিদের একজন গুরুত্বপূর্ণ ইমাম আখফাশ রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার বিপরীত করেছেন, তিনি বলেছেন না, ফাইন্নাহু আজাযা জিয়াদাতাল হামজাতি ফি জামি'i হাযিহিল আফআল কিয়াসান আলা আ'মালতু ওয়া আরাআইতু, আমালতু এবং আরাআইতুর সাথে কিয়াস করে এই সকল ফেলগুলোর মধ্যে হামজাকে অতিরিক্ত করাটাকে বৈধ করার দিয়েছেন। নাহবু আজনানতু আহসাবতু ওয়া আখালতু ওয়া আওজাদতু ওয়া আজআমতু জাইদান আমরান ফাদিলান। এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা আরো কতগুলো ফেল বলবেন যা তিন মাফউলের দিকে মুতাআদ্দি হয়, যেমন আমবাআ ওয়া নাব্বাআ ওয়া আখবারা ওয়া খাব্বারা ওয়া হাদ্দাসা আইদান তাতাআদ্দা ইলা সালাসাতি মাফাইল। এই ফেলগুলোও তিন মাফউলের দিকে কি হয়? মুতাআদ্দি হয়। এগুলো তো কমন বিষয়, তুমি নতুন শুনতেছো, এজন্য এগুলোকে আয়ত্ত করো, বারবার শুনে শুনে আয়ত্ত করো।
ই'লাম, বিশেষ দ্রষ্টব্য, জানো তুমি, আন্নাহু লা ইয়াজুজু হাযফুল মাফউলিল আউয়াল মিনাল মাফাইলিস সালাসা, তিনটি মাফউলের মধ্য থেকে প্রথম মাফউলটিকে বিলুপ্ত করা জায়েজ হবে না। লাকিন ইয়াজুজু হাযফাল মাফউলাইনিল আখিরাইনি মাআন, শেষের দুইটা মাফউলকে একসঙ্গে বিলুপ্ত করা জায়েজ হবে। ওয়ালা ইয়াজুজু হাযফু আহাদিহিমা বিদুনিল আখার, উভয়টির একটিকে বিলুপ্ত করা জায়েজ নাই অপরটিকে ছাড়া, কামা মাররা, যেমনটি পূর্বে অতিবাহিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত সামাই আমেল 13 প্রকার আমরা শেষ করেছি অনেক কষ্টের পর। ইনশাআল্লাহ আগামী পর্ব থেকে কিয়াসি আমেল যেই 7টি ছিল সেটি ইনশাআল্লাহ আলোচনা হবে।